আমেনা বেগম চুলের মুঠি ধরে থাপ্পড় দিয়ে বলল, এই তুই ফ্রিজ থেকে তরকারি বের করে খেয়েছিস কেন? ওই তরকারি তো শ্বশুরের জন্য রেখেছি, তুই জানিস না? জানবি কেমন করে? তোর লজ্জা শরম বলতে তো কিছুই নেই। বাবা মা তো কোনো শিক্ষাই দেয়নি কোনো কিছু করতে হলে যে অনুমতি নিতে হয়। শাশুড়ির অপমান করায় তানিয়া মনে মনে বলল, সবাই আমার স্বামীর টাকায় চলছে, সামান্য ফ্রিজ থেকে তরকারি খাওয়াতে এত অপমান। শাশুড়ি রাগান্বিত হয়ে আবারও থাপ্পড় দিয়ে বলল, এই বেয়াদবের মেয়ে বেয়াদব, আমাকে মনে মনে গালি দিচ্ছিস কেন? এসব এখানে চলবে না, বেয়াদবি করলে তোর বাবার বাড়ি গিয়ে করতে পারবি। তানিয়া গাল থেকে হাত নামিয়ে বলল, আম্মা আপনার তো আমি কোনো ক্ষতি করিনি, আপনি শুধু শুধু আমার পিছনে কেন লেগে আছেন? তাছাড়া আপনি যখন যেটা চান বলার আগে আমি হাজির করে দেই, এরপরও আপনি আমাকে যে অপমান করেন এসব কিন্তু আমার সহ্য হয় না। আমেনা বেগম চোখ লাল করে গোল করে বলল, তুই আমার মুখে মুখে কথা বলছিস? বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না? আজকে তোর স্বামী আসুক, জিজ্ঞাসা করব তোকে বাসায় এনেছে আমার সাথে বেয়াদবি করার জন্য কিনা। তানিয়া বলল, আম্মা আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, তাছাড়া আপনি ভালো করেই জানেন আপনার ছেলে খুব বদমেজাজি, ওকে কিছু বললে আমার উপর রেগে উল্টাপাল্টা সিদ্ধান্ত নিয়ে নেবে। প্লিজ আমাদের সম্পর্কটা আলাদা করে দিবেন না। আমেনা বেগম বলল, তুই আমার চোখের সামনে থেকে যা, তোকে দেখলে আমার শরীরের রক্ত গরম হয়ে যায়। তানিয়া আর কিছু না বলে মাথা নিচু করে তার রুমে চলে গেল। সাব্বির দাঁড়িয়ে আছে, রিমি তার শার্টের বোতাম খুলছে। এর মধ্যে শাশুড়ি গিয়ে রাগান্বিত হয়ে সাব্বিরকে বলল, আমি আর তোর বাবা তোকে বিয়ে করিয়েছি কি তোর বউ আমাদের সাথে বিয়াদবি করবে সেজন্য? তানিয়া কিছু বলতে যাবে, সাব্বির থামিয়ে দিয়ে বলল, তুমি চুপ করো, তুমি আমার মায়ের সাথে বেয়াদবি করেছো কেন সেটা বলো। তানিয়া বলল, আমার ইচ্ছা করছে নিজেকে শেষ করে দেই, কেন নির্দোষ হয়ে আমাকে দোষী বানাচ্ছে? আমি তো ওনার সাথে কোনো বেয়াদবি করিনি, ওনাকে নিজের মায়ের চোখে দেখি। শাশুড়ি বলল, মুখ থেকে মায়ের কথা বলবি না, তোর মুখে যখন বড় কথা বলিস তখন আমার ইচ্ছা করে নিজেকে শেষ করে দিয়ে দুনিয়া থেকে চলে যাই। কেনই বা ছেলেকে জন্ম দিয়েছি আর কেনই বা বউয়ের কথা শুনতে হচ্ছে। সাব্বির বলল, মা, তানিয়া তোমার সাথে কিরকম বেয়াদবি করেছে আমাকে বলো তো, আমি এক্ষুনি তোমার সামনেই ওকে শাস্তি দিচ্ছি। তানিয়া বলল, বললাম তো আমি ওনাকে সম্মান করি, ওনার সাথে বিয়াদবি করতে যাব কেন? শাশুড়ি বলল, এখনো দেখছিস না আমাদের সামনে কিভাবে ও মুখ চালাচ্ছে? সাব্বির রাগান্বিত হয়ে বউয়ের গালে থাপ্পড় দিয়ে বলল, তুমি তো এখন আমাদের সবার মুখে মুখে কথা বলছো, চুপ করে থাকতে পারো না। মা তো ঠিকই বলেছে, তুমি ওনার সাথে বেয়াদবি করেছো। মা বলল, হয়েছে, তোর যা ইচ্ছা তাই কর, তোর বউয়ের সাথে আমি আর নেই, বলে চলে গেল। তানিয়া দুজনের অপমান সহ্য করতে না পেরে হঠাৎ টেনশন মাথায় ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেল। সাব্বির তার স্ত্রীর অজ্ঞান হয়ে পড়ে যাওয়াতে ভীষণ টেনশনে পড়ে গেল আর মাকে ডাক দিয়ে বলল, মা, ও মা, তোমার বৌমা অজ্ঞান হয়ে পড়ে গেল। মায়ের কোনো সাড়া শব্দ নেই। সাব্বির কোনো উপায় না পেয়ে স্ত্রীকে কোলে করে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে চলে গেল। জ্ঞান ফেরার পর ডাক্তার সাব্বিরকে বলল, তেমন কোনো সমস্যা দেখা যায়নি, আমার জানা মতে মেয়েটা খুব টেনশন করছে। সাব্বির বলল, ডাক্তার সাহেব, এখন আর কোনো অসুবিধা হবে না তো? বাসায় নিয়ে যেতে পারবো? ডাক্তার বলল, যে মেডিসিনগুলো লিখে দিয়েছি এইগুলো ঠিকভাবে খাওয়াবেন, আর আপনার স্ত্রীকে কোনো ধরনের প্রেশার দিবেন না। সাব্বির বলল, ঠিক আছে, এখন আপনার কত টাকা আসছে বলেন। ডাক্তার বলল, 1000 টাকা দিলেই হবে, আর ঔষধগুলো ফার্মেসি থেকে কিনে নেবেন। সাব্বির ঠিক আছে বলে ডাক্তারকে টাকা দিয়ে বউকে ধরে নিয়ে চলে গেল। আমেনা বেগম আমজাদ মিয়াকে বলল, তুমি কি আমার গলার স্বর্ণের চেনটা দেখেছো?
চায়ের কাপটা টেবিলে রেখে আমজাদ মিয়া বলল, আমি কি মেয়ে মানুষ নাকি তোমার চেন দেখব বা কোথায় রেখেছো খোঁজাখুঁজি করব? আমেনা বেগম বলল, তুমি এটা একটা কথা বললে? রাত দিন আমার সাথে থাকো, চেনটা খাটের নিচে রেখেছিলাম, এখন খুঁজে পাচ্ছি না। আমি অনেক শখ করে চেনটা বানিয়েছিলাম, যদি হারিয়ে যায় তাহলে আমি বাসার কাউকেই ছাড়বো না। আমজাদ মিয়া বলল, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তাছাড়া কোনো সময় তোমার কোনো জিনিসের প্রতি আমার লোভ ছিল না। আমেনা বেগম বলল, আমি বড় অপরাধ করে ফেলেছি তোমার কাছ থেকে জিজ্ঞাসা করে, কিন্তু আমার শখের চেনটা কোথায় হারিয়ে গেল তোমার একবারও টেনশন হচ্ছে না? হবে কোথার থেকে, গেলে তো আমার গেছে, তোমার তো যায়নি। মুখ ভেঙচি দিয়ে চলে গেল। তারপর আমজাদ মিয়া নিজে নিজে বলল, কোথায় কি রাখে নিজেও জানে না, আর এক একজন করে জিজ্ঞাসা করবে তার জিনিস দেখেছে কিনা, বলে বাকি চা খেতে লাগলো। সাব্বির ঔষধ খাইয়ে দিয়ে তার স্ত্রীকে মাথা টিপে দিচ্ছে। এর মধ্যে মা এসে বলল, তোর বউয়ের কাছে জিজ্ঞাসা করতো আমার গলার স্বর্ণের চেনটা দেখেছে কিনা, আমার চেনটা কোথাও খুঁজে পাচ্ছি না। সাব্বির বলল, ও তো এখন অসুস্থ, কিভাবে জিজ্ঞাসা করবো এত কিছু? মা বলল, আমার শখের স্বর্ণের চেন হারিয়ে গেল আর তোমার কোনো মাথা ব্যথা নেই? আমি তোর রুম ছাড়া সব জায়গায় খুঁজেছি কিন্তু পাইনি। সাব্বির বলল, আমি তোমার চেন বা টাকা পয়সা কখনো ধরিনি। মা বলল, ধরিসনি সেটা আমি জানি, কিন্তু এখন কোথায় গেল আমার এই চিন্তা। সাব্বির বলল, তোমার যদি সন্দেহ হয় তাহলে এখানে খুঁজে দেখো। মা আর কোনো কথা না শুনে খোঁজাখুঁজি শুরু করে দিল, কিন্তু কোথাও পেল না। সাব্বিরকে সরিয়ে দিয়ে বলল, ওইদিকে যা তো বালিশের নিচে আছে কিনা দেখি। সাব্বির ও তার স্ত্রী সরে গেল। মা বিছানাটা তুলে দেখল চেনটা বালিশের নিচে। চেন পাওয়ার পর রাগান্বিত হয়ে বলল, এখানে কি করে আসলো আমার চেন? কেউ না কেউ তো আমার চেনটা চুরি করে এখানে রেখেছিস। তানিয়া অবাক হয়ে সাব্বিরকে বলল, আমি তো জানি না এখানে কি করে আসলো, আর আমি তো চুরি করিনি। আমেনা বেগম বলল, তুই যদি না জানিস তাহলে এই কাজটা কে করেছে? হ্যাঁ? তানিয়া বলল, আমি এসব কাজ করিনি, আমাকে আর মিথ্যা অপবাদ দিবেন না আপনারা। আমেনা বেগম চিল্লাচিল্লি করে বলল, তুই একজন চোর, তুই চুরি না করলে তোর বিছানার নিচে কি করে আসলো আমার চেন? আসলে মানুষ ঠিকই বলে, চোরের মায়ের বড় গলা। তানিয়া বলল, আপনি এভাবে কথা বলছেন কেন? বললাম তো আমি চুরি করিনি। মা বলল, সাব্বির, তোর বউকে এক্ষুনি আমার বাসা থেকে বের হতে বল, ও হলো চোর, আর আমি কোনো চোর আমার বাসায় রাখবো না। এর মধ্যে রানী এসে বলল, মা তুমি মিথ্যা বলছো কেন? ভাবি চেন চুরি করেনি, তুমি নিজে নিজে তাকে চোর বানাচ্ছ কেন? রানীর কথা শুনে ভাই ও ভাবি অবাক হয়ে বলল, তুই কি করে জানলি যে তোর ভাবি চেন চুরি করেনি? রানী বলল, ভাইয়া তোমার বউকে চোর বানাচ্ছে, আর শোনো চেনটা এখানে কি করে আসলো আমি তোমাকে বলছি। আমেনা বেগম এদিক ওদিক তাকিয়ে রুমে প্রবেশ করলো। পেছন থেকে রানী মা কি করছে সেটা ফলো করতে লাগলো। আমেনা বেগম বালিশটা তুলে বালিশের নিচে চেনটা রাখলো। তারপর নিজে নিজে বলল, এবার কোথায় যাবি? শেষ পর্যন্ত তোকে চোর বানিয়ে এই বাসা থেকে বের করব। আমার সাথে অনেক মুখে মুখে কথা বলেছিস, তোর মুখ আমি বন্ধ করব এবং বাসা থেকে তোকে চোর বানিয়ে তোর স্বামীকে দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করাবো। এটা বলেই আমেনা বেগম চলে গেল। তারপর রানী মনে মনে বলল, মা ভাবির সাথে সব কি করছে কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, পরেরটা পরে দেখা যাবে বলে রানী সেখান থেকে চলে গেল।
সাব্বির রাগান্বিত হয়ে মাকে বলল, মা, আমি তোমাকে ভালো মনে করেছিলাম, তুমি যে এত জঘন্য ক্রিমিনাল আমি সেটা আগে জানতাম না। তাছাড়া আজকে যদি আমার ছোট বোন রানী এসব না দেখতো, আমি তো ভুল করে তানিয়াকে বাসা থেকে বের করে দিতাম। তানিয়া বলল, সাব্বির, আমি আর এ বাসায় থাকবো না। আমি তোমার মায়ের অনেক অপমান সহ্য করেছি, শেষ পর্যন্ত আজকে আমাকে চোর বানিয়ে ছাড়লো। তোমার ছোট বোন না দেখলে হয়তো এতক্ষণে আমাকে মাথা ন্যাড়া করে বাসা থেকে বের করত। শাশুড়ি শেষ পর্যন্ত ধরা খেয়ে বৌমার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, বৌমা, তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। সাব্বির বলল, তোমার বৌমা ক্ষমা করলেও আমি করব না, কারণ তুমি ছেলের বউয়ের সাথে যে জঘন্য কাজ করতে পারলে, তুমি হয়তো এক দুদিন পর আমার সাথেও করবে। সুতরাং তোমাদের বাসায় তোমরা থাকো, আমার ইনকামের টাকা দিয়ে অনেক খাইয়েছি পরিয়েছি, এখন আমরা একটু আলাদা থাকি। তখন তানিয়া বলল, দাঁড়িয়ে আছো কেন? যদি টাকা পয়সার হেল্প লাগে আমি করব, চলো। সাব্বির আর ক্ষমা না করে বউয়ের হাত ধরে বাসা থেকে বের হয়ে গেল। তারপর রানী মাকে বলল, বাবাকে বলবো তোমার বিচার করতে, তোমার কারণে ভাই ভাবি বাসা থেকে বের হয়ে গেল বলে রানী বাবার কাছে গেল। আমেনা বেগম নিজেকে চালাক ভেবে শেষ পর্যন্ত ধরা খেয়ে গেল। পরের পার্ট দেখতে কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।